হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার দিয়ে মাত্র 2 মিনিটে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। যারা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন না, আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, জিমেইল খোলার জন্য প্রথমত আপনারা জিমেইল অ্যাপটা ওপেন করে দিবেন। সো জিমেইল অ্যাপটা ওপেন করার পর এখানে আপনি জিমেইল যে লোগো অপশনটা আছে আমাদের প্রোফাইলের, সো এখানে প্রোফাইল অপশন আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাকে অসংখ্য অপশন দেওয়া হবে। সো এখানে আপনি দেখতে পারবেন গুগল নামে যে একটা অপশন আছে, তো আপনাকে যেহেতু জিমেইল খুলবো আমরা এখানে গুগল অপশনে ক্লিক করে দেবো। গুগল অপশনে ক্লিক করার পর আমাদের ফোনে যদি প্যাটার্ন লক দেওয়া থাকে তাহলে আমরা প্যাটার্ন লকটা দিয়ে এখানে কনফার্ম করে নেব, ঠিক আছে। সো লকটা দেওয়া হয়ে গেলে তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো যেহেতু আমরা নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খুলবো, নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে ফর my personal use, যেহেতু আমরা পার্সোনাল অ্যাকাউন্টের জন্য ইউজ করবো সেজন্য আমরা এখানে ফর my personal use এটাতে ক্লিক করে দিব। তারপর এখানে আমাদেরকে হচ্ছে জিমেলের নাম দিতে হবে, এখানে হচ্ছে আমাদের ফার্স্ট নাম দিতে হবে, তারপর এখানে হচ্ছে আমাদের লাস্ট নাম দিতে হবে, ঠিক আছে। সো আপনার নামটা এখানে দিয়ে দিবেন। নামটা দেওয়া হয়ে গেলে এখানে আপনি নেক্সট অপশন আমাদেরকে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসবে। সো এখানে আমাদেরকে বার্থডে ডেটটা দিতে হবে। সো আপনার এনআইডি অনুসারে কিন্তু এখানে বার্থডে ডেটটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সো আমি আমার বার্থডে ডেটটা এখানে দিয়ে দিব। বার্থডে ডেটটা দেওয়া হয়ে গেলে এখানে আমাদেরকে হচ্ছে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। এখানে জেন্ডার অপশনে ক্লিক করলে আপনি এখানে যদি মেয়ে হন তাহলে ফিমেল দিয়ে দিবেন, আর যদি ছেলে হন তাহলে মেল দিয়ে দিবেন, ঠিক আছে। যেহেতু আমি ছেলে, এখানে আমি মেল দিয়ে দিব। তারপর সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে আবার ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদেরকে হচ্ছে জিমেলটা বসাতে হবে। আমরা যে জিমেলটা এখানে ইউজ করবো এখানে ইউজার নেমটা দিতে হবে। আমার এখানে নামটা দিয়ে দিব। নামটা দিয়ে আমাদের কিছু এখানে সংখ্যা অ্যাড করতে হবে। সো এখানে @gmail.com এটা কিন্তু অটোমেটিক দেওয়া থাকবে। সো আপনাকে জাস্ট ইউজার নেমটা এখানে দিতে হবে। সো ইউজার নেমটা দেওয়া হয়ে গেলে এখানে আপনি আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটা অপশন আসছে। এইখানে আমাদেরকে মূলত 8 ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। লেটার, নাম্বার এবং সিম্বল মিলে একটা পাসওয়ার্ড ইউজ করতে হবে, ঠিক আছে। আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিছি। সো আপনি এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড এখানে ইউজ করবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে আপনি আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদেরকে আবার এখানে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে জিমেইলের টার্মস অ্যান্ড কন্ডিশনটা পড়ে নিয়ে আপনি এখানে নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন I agree নামে একটা অপশন আছে। এখানে I agree অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। I agree অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু অলরেডি জিমেইল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। ওকে, আমাদের কিন্তু জিমেইল খোলার কাজ শেষ। এখন যদি আমরা এখানে আবার প্রোফাইল অপশনে ক্লিক করে দিই, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের যে জিমেইলটা খুলছে এটা হচ্ছে 9747457, ঠিক আছে, @gmail.com। এটা কিন্তু অলরেডি এখনই কিন্তু আমি খুললাম। সো এভাবে মূলত একটা 2025 সালে সঠিক নিয়মে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। আপনি যদি জিমেইল অ্যাকাউন্ট খুলতে না পারেন, সো এই মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।